Good morning সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে হচ্ছে সানডে, তো বহুদিন কোনো ভিডিও ছাড়িনি, তো আজকে ভাবলাম একটা ছোট্ট মিনি ব্লগ দিয়ে তোমাদেরকে সানডেটা শেয়ার করি। তো অ্যাজ ইউজুয়াল সানডে আজকে আবার অনেক সপ্তাহ পরেই মোটামুটি বলতে পারো আমরা একটু বেরালাম সকালবেলা। আজকে এখন প্রায় 8:30 8:45টার মতো বাজে। বিশ্বাস করবে না, 4 দিন ধরে দুবাইয়ে বেশ ছুটি চলছে, রাস্তাঘাট কিন্তু বেশ ফাঁকা ঈদের ছুটি বলে। আর সকাল সকাল যাচ্ছি আমরা ওখানে, সেই কারামাতে যাব, ওখানে গিয়ে ব্রেকফাস্ট করে তারপরে ওখান থেকে আবার সেই আদিলে যাব, যেখানে থেকে কিছু কিছু ইন্ডিয়ান গ্রসারিজ আমরা নিই, নিয়ে তারপর ওখান থেকে বাড়ি আসবো। তো ওই দেখো পেছনে কি সুন্দর দেখা যাচ্ছে ফ্রেম বিল্ডিং। তো সেই মিলান ভেজ রেস্টুরেন্ট তোমাদের সঙ্গে আমি আগেও শেয়ার করেছি, ওখানেই এসছি, জিরে ভেজানো জল। তারপরে আমি নিয়েছিলাম এখানে ইডলি আর বড়ার একটা প্লেট, রাজা নিয়েছিল ছোলে ভাটুরে, আর জয় নিয়েছিল আলু পরাঠা। খুব টেস্টি, খুব সিম্পল, খুব সুন্দর এদের খাওয়া দাওয়া হয়। তারপরে খেয়ে ওখানে তারপরে আমি নিয়েছিলাম চা, ফ্রেশ মিল্ক চা, আর ওরা দুজনেই নিয়েছিল কফি। খেয়ে তারপর ওখান থেকে আমরা বেরিয়ে হাঁটতে হাঁটতে এই গাড়িটা চোখে পড়লো, বেশ ভালো লাগলো, একটু ক্যাপচার করে নিলাম। করে তারপরে হাঁটতে হাঁটতে আমরা এই দিক দিয়েই যাচ্ছিলাম পার্কিং এরিয়াতে। দুবাইয়ে কিন্তু বেশ ভালো গরম পড়েছে, মারাত্মক। আমার প্রিয় সব থেকে ভালো লাগার একটা জিনিস দেখে নিলাম যেতে যেতে। উনিও এসির হাওয়া খেতে খেতে দরজার বাইরে বসেছিলেন, ভেতর দিয়ে একটু হাওয়া আসে, সেইটা দেখতে দেখতে তারপর এখান থেকে আমরা আবার গাড়ি করে আদিল যাব, ওখান থেকে যা আমাদের টুকিটাকি নেবার সেখান থেকে নিয়ে বাড়ি ফিরবো। এই চলে আসলাম আদিলে। আদিলকে বলা হয় এখানে দুবাইতে the home of Indian food stuff. আর এখানে যাবতীয় যত ইন্ডিয়ান খাবার বলো, বেভারেজ বলো, ড্রিঙ্কস বলো, ডাল চাল সবকিছু, ফ্রোজেন আইটেম সবকিছু এখানে ইন্ডিয়ান খুব ভালো পাওয়া যায়, কিন্তু অবশ্যই রেটটা একটু হাই। পেয়ে যাচ্ছি আমরা এখানে, এটাই হচ্ছে বড় কথা। ফার্স্ট সেকশনটা তোমাদের দেখালাম, ওখানে সব ম্যাক্সিমাম না আমুলের জিনিস থাকে। আর দেখো এটা দেখলাম বহুদিন বা বহু বছর খাইনি আমরা বোধহয়, ব্যাট পাপড় ভুলেই গেছি, এখানে তো চোখে পড়ছিল, নিয়ে নিয়েছিলাম। এখানে কিন্তু ভ্যারাইটি বড়িও পাওয়া যায়। এই বড়িটা, হলুদ যে বড়িটা দেখালাম তোমাদের, এই বড়িটা আমি ম্যাক্সিমাম আমরা এখানে ইউজ করি। আর এটা হচ্ছে হিং, হিংও এখানে খুব ভালো এদের কোয়ালিটি পাওয়া যায়। টাটা নুন পাওয়া যায়। সব থেকে বড় কথা খুব সুবিধা হয় এখানে নিজের মতো করে জিনিসগুলো আমরা পাই। এইরকম কয়েকটা আউটলেট আছে দুবাইয়ে, সব জায়গায় একই জিনিস এগুলো পাওয়া যায় না। মোটামুটি এই দোকানগুলো বলতে গেলে আদিল যেটা হচ্ছে, আদিল হচ্ছে একটা ডিপার্টমেন্টাল স্টোর, সেখানে এগুলো খুব সুন্দর পাওয়া যায়। প্রচুর এখানে ভ্যারাইটি আচার রয়েছে দেখো, মাদার্সের, মানে আমরা তো সাধারণত এগুলোই ইউজ করেছি ইন্ডিয়াতে থাকাকালীন, মাদার্সের বলো, প্রিয়ার বলো, চায়েরও এখানে খুব ভালো ভ্যারাইটি পাওয়া যায়। তো চলো এগুলো সব নিয়ে নিই, টুকিটাকি নিয়ে তারপর এখান থেকে আমরা বেরাবো। আরো দেখো এখানে আমুলের ঘি পাওয়া যায়, এই ঘিটা আমি ব্যবহার করি এখানে। আশীর্বাদেরও পাওয়া যায়, বাট আমুলের এই ঘিটা বেশ ভালো খেতে, পিওর কাউ মানে ঘি এটা। আর এখানে দেখো কি সুন্দর সব পুজোর সব জিনিসপত্র, যেগুলো মানে আমরা ঘন্টি বলো, প্রদীপ বলো, ধূপকাঠি স্ট্যান্ড বলো, স্টিলের বাসন এখানে প্রচুর পাওয়া যায়, খুব সুন্দর পাওয়া যায়, কিন্তু রেটটা একটু হাই, বাট ঠিক আছে, এটাই হচ্ছে বড় কথা, এখানে পাওয়া যায়। আর সবকিছু মানে ঠাকুরের যাবতীয় জিনিসপত্র এখানে খুব খুব ভ্যারাইটি পাওয়া যায়। এই ছোট্ট ইয়েটা কি সুন্দর দেখো, এটা জল টল হয়তো গঙ্গা জল ইউজ করার জন্য বা জল দিয়ে আর্নিক করার জন্য এগুলো ব্যবহার হয়। আর এখানে দেখো ধূপকাঠির কত ভ্যারাইটি স্ট্যান্ড রয়েছে। এবারে দেখাই তোমাদের কি সুন্দর ছোট ছোট মূর্তি দেখো ঠাকুরের রয়েছে এখানেও। আমি তোমাদের সঙ্গে আগেও শেয়ার করেছি মধুরের ইয়ে, বাট এই আদিলও এখানে পাওয়া যায়। আমার মনে হয় মধুরে বেশি ভ্যারাইটি পাওয়া যায়। এবারে চলে আসলাম এই সেকশনটা, এটা হচ্ছে পুরো ধূপকাঠির ভ্যারাইটি স্ট্যান্ড, মানে ভ্যারাইটি ভ্যারাইটি। এখানে আমার দরকার ছিল ধূপকাঠি, ধূপকাঠি নিয়ে ব্যাস আমাদের হয়ে গেছে। এবারে হয়ে আমরা এখান থেকে বেরাবো। আর এগুলো হচ্ছে সব আটা, ভ্যারাইটি আটা। আদিলের নিজস্ব এদের যে চাক্কি ফ্রেশ আটা হয়, এগুলো খুব ভালো হয়, আমি ব্যবহার করেছি। আর এবারে আমাদের হয়ে গেছে, এবারে আমি চলো আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। তো তোমাদের সঙ্গে ছোট্ট এই মিনি ব্লগটা আমি শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আবার তোমাদের সঙ্গে তাড়াতাড়ি দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখান থেকে যেতে যেতে তোমাদের ফ্রেম বিল্ডিংটা আমি আবার দেখাবো, দেখতে দেখতে তোমাদের সবাই সঙ্গে টাটা করলাম। চলো আবার তাড়াতাড়ি সবার সঙ্গে দেখা হবে, সবাই ভালো থেকো।